গোঘাট থানার পুলিশের বড়সড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে বাজেয়াপ্ত করল গাড়ি ভর্তি গাঁজা। ছোট বড় মিলিয়ে নটি বস্তায় প্রায় আশি কেজি গাঁজা উদ্ধার হয়েছে। জানা গেছে, রবিবার রাতে উড়িষ্যা থেকে একটি লাল চার চাকা গাড়িতে তিনজন ব্যক্তি ওই গাঁজা নিয়ে বর্ধমানের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। পথে দুই ব্যক্তি নেমে যায়। এরপর ওই গাড়িটি খড়গপুর, কামারপুকুর, গোঘাট হয়ে ব্যাঙাইয়ের দিকে যাচ্ছিল। তখনই গোঘাট থানার ইন্সপেক্টর ইনচার্জ মধুসূদন পালের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সেটিকে রঘুবাটির লয়লা মোড়ের কাছে আটক করে। চালক গাড়ি থেকে লাফিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ তাকে ধরে ফেলে। এরপর ঘটনাস্থলে পৌঁছান আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট এক নম্বর বিডিও সম্রাট বাগচি। তারা ওই গাঁজা ও গাড়ি বাজেয়াপ্ত করে নিয়ে যায়। গ্রেপ্তার করা হয়েছে চালককে।
ওনার উপস্থিতিতে পুরো সার্চ। ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, তুমি দেখো। আচ্ছা, তুমি সার্চ না করলে আমি আমার যে টিম আছে আমি সার্চ করে নিচ্ছি। এই দেখো আমার টিম আছে, সুজিত কই? সুজিত আর টিম কই দেখি? সুজিত চলে আসো, সুজিত এই আমার।
একটা দিয়ে বার করুন।
উড়িষ্যা না অরিজিনাল। আগের বারের মতো ফলস হয়নি। আরে আগের বারও এই সেম বৃষ্টি।
দাও দাও কাঁচিটা দাও।
এটা এটা তাহলে ওয়েট করে নি। এই ইয়েটা স্টার্ট করো, করেছো?
হ্যাঁ, স্টার্ট করে দিচ্ছি।
তেইশ তেইশ কেজি চারশো।
তেরো কেজি
তেরো কেজি চারশো।
এই কাগজে লেখো।
কিলো চারশো দশ।
ছ নম্বর, ছ নম্বর।
পাঁচ কিলো চারশো দশ।
হুম।
ছ নম্বর হচ্ছে পাঁচ কিলো চারশো দশ।
সাত কিলো চারশো ষাট।
সাত নম্বর।
চারশো ষাট।
ক নম্বর? সাত নম্বর।
সাত কিলো চারশো
ষাট।
সাত সাত কিলো চারশো ষাট।
চারশো নটা নটা
নটা তো। হ্যাঁ,
চার বস্তা
আর পাঁচটা ইয়ে।
পাঁচটা ব্যাগ, ঠিক আছে।
আট কিলো তিনশো সত্তর। আট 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 নটা হবে তো? আট তো, হ্যাঁ, আট কিলো তিনশো সত্তর।
এটা কত নম্বর?
আট আট আট
আট নম্বর, আট।
আট কিলো তিনশো
তিনশো ষাট।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আপনাকে ধরেছে কেন দাদা?
আপনি কি চালক? চালক চালকগুলো কোথায় গেল?
গাড়িতে কি গাঁজা নিয়ে যাচ্ছিলেন?
কি ছিল গাড়িতে? কি ছিল গাড়িতে? কি ছিল?
দাদা, গাড়িতে কি ছিল?
গিয়েছে দুজনা।
হ্যাঁ, পালিয়ে গেছে।
আপনি কে?
আমি কি এমনি বস- গাড়িতে বসছিলাম।
আপনি কোথেকে আসছেন?
আমি এখান থেকে আসছি।
আপনার বাড়ি কি? বাড়ি কোথায়?
দুবরাজ।
আপনার নাম?
নাম?
মন্টু।
গাড়িতে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা আছে।
আমার গাড়ি নয় তো, গাড়ি যার নামে তার নামে গাড়ি, সব কিছু তো ওর নাম আছে।
তাহলে আপনি কে?
আমি এমনি বা- বসে এসেছি গাড়িতে।
আপনি কি ভুবনেশ্বর থেকে আসছেন না কোথেকে আসছেন?
উনি চাপিয়ে
কোথা থেকে আসছেন?
আপনি কোথেকে আসছেন?
ভুবনেশ্বর থেকে আসছি।
ভুবনেশ্বর না বালেশ্বর?
ওই একই জানি, ওই জানে, ওই যে যার গাড়ি সেই জানে।
তাহলে আপনি কোথেকে চাপলেন?
আমি ভুবনেশ্বর থেকে চেপেছি, মানে আমাকে নিয়ে এসে সাথে করে, এই কি আর বলবো।
আর দুজন কি হিন্দিভাষী না ইয়ে ছিল?
বাড়ি কোথায় ছিল তাদের?
কেতুগ্রাম।
হ্যাঁ,
কোথা?
কেতুগ্রাম।
কোন ডিস্ট্রিক্ট? কোন ডিস্ট্রিক্ট? কোন?
কাটুয়া।
কাটুয়া।
আর কালকে কখন বেরিয়েছিলেন?
কালকে বারোটা নাগাদ।
গাড়িটা কার আছে?
দুপুরবেলা না রাত্রেবেলা?
গাড়িটা কার আছে? গাড়িটা কার আছে?
কোন যার গাড়ি তার
দাদা
তার নাম কি?
কিশোর ঘোষ।
কিশোর
কোথায় বাড়ি?
ঘোষ।
কিশোর ঘোষ, বাড়ি কোথায় ওনার?
বাড়ি হচ্ছে কেতুগ্রাম।
আচ্ছা, ওনার গাড়িতে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা, অথচ গাঁজা নিয়ে যাওয়া হচ্ছে।
সেটা আমি কি করে বলবো বলুন?
কিন্তু আপনাকে পুলিশ ধরলো যে?
আমি গাড়িতে বসেছিলাম বলে আমাকে ধরে নিয়েছে। এবারে ওনারা পালিয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে এমনি ঘুরবে।
হ্যাঁ, আপনি গাড়িতে বসেছিলেন বলতে বুঝলাম না, মানে হঠাৎ করে এসে বসলেন?
মানে হ্যাঁ, মানে হঠাৎ নয়, আমি গাড়িতে বসছিলাম কিন্তু গাড়ি।
বলতে দেখলুম গাড়িটা বিরাট স্পিড আপে আসছে।
হুম, কোন দিক থেকে আসছিল?
আস্তে আস্তে দেখলুম যে আর আমাদের দিক থেকে।
হ্যাঁ,
তো আস্তে আস্তে দেখলুম একটা পুলিশ গাড়ি দাঁড়া করেছে, দিয়ে এসে এখানে পুলিশ গাড়ির সামনে দাঁড়িয়ে গেল, দাঁড়াচ্ছে না, ও ধাক্কা মেরে সামনে দাঁড়ালো।
তারপর কি করলো?
দিয়ে ওর ড্রাইভার লাফ দিয়ে ড্রেনে পড়ে গেল, দিয়ে স্যাররা ছিলেন, লাফ দিয়ে ওকে ধরলেন।
গাড়িতে কি পাওয়া গেল?
গাঁজা পাওয়া গেছে।
কত কত কিলো মোটামুটি?
মোটামুটি প্রায় এক কুইন্টালের মতন।
এক কুইন্টাল গাঁজা।
হ্যাঁ, ওরা বিহার থেকে না কোথা থেকে আসছে, ঝাড়খণ্ড থেকে না বিহার থেকে আসতে বললো।
কোথেকে আসছিল কি জানতে পেরেছেন?
আপনি কি স্থানীয় নাকি?
হ্যাঁ, ড্রাইভার একাই ছিল।
ও একাই ছিল? ড্রাইভার একাই ছিল? আপনার নাম?
রঞ্জন ঘোষ, বাড়ি হরিশ্চন্দ্রপুর।
বাড়ি কোথায়?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।